আরে বুঝা সর, তুই বল।
নড়ছে কেন হাত?
দাঁড়াবি না?
হ্যাঁ,
ক্যামেরাটা সামনে নিলি না?
স্টিল রাখো ক্যামেরা। ক্যামেরা করার পদ্ধতি আমি তোমাকে দেখাই, দেখো ছাড়ো। ধরো তোমার সাইকেল দাঁড় করিয়ে দাও।
বল সাঁত করে যাবে, সাঁত করে।
দাঁড় করে দিছো তো? তোমার হাত নড়ে, আমি কথাটা বলছি হাত নড়ে। হ্যাঁ, এরকম এইভাবে রাখবে, দেখছো? এইভাবে আস্তে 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 এইভাবে এইভাবে।
স্ট্যান্ডটা কত লাল লাল লেগে হুম বল না। এই বাবু, স্ট্যান্ড কত লিখবি?
হুম, ক্যামেরা স্ট্যান্ডটা আমি ঠিক বলতে পারছি না কত নিবি, আমি তো কিনে নি না ওসব জিনিস।
3-4 হাজার টাকা নিবে, না হলে এর নিচে হবে না।
হুম, আমি ক্যামেরা স্ট্যান্ডটার বিষয়টা জানি নি, আমি কেন কিনে নি ওসব জিনিস।
কমাগুলো
ক্রিকেট খেলা হয় হলো 1.5 লাখ আর 1 লাখের চণ্ডীপুরে।
ও বলটা দে, ওই
ও বুধা বল করে ওটা ও তো গালাগালি করে ওটা তুলে ছেড়ে দেওয়া ওর।
ওরটা তুলি দিন।
যে এই ব্যক্তিটা মাঠের মধ্যে ফাউল শুধু কাছে লাল কার্ড খাবে, গালাগালি করছে।
বলটা ফিরতি।
সেটা কেটে দাও, সে ভিডিও কেটে দিছো তো? সেটা কাটো, সেটা গালাগালি টালি হয়েছে, সেটা করছে কেন?
ছয়ের ব্যাট ওটা, চারের ব্যাট নয় তো।
দাঁড়াও, ধর রাখো।